আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি, যেটি বর্তমানে ভাই গিরিশচন্দ্র সেনের জাদুঘর হিসেবে পরিচিত। এটি নরসিংদী জেলায় পাঁচদোনার মোড়ে অবস্থিত, মাধবদী থানার অন্তর্গত। আপনারা দেখতে পাচ্ছেন ঘরের ভিতরের অবস্থা। এখানে আমরা একটি হারিকেন দেখতে পেলাম, তারপরে ওনার ব্যবহৃত তৈজসপত্র সমূহ দেখতে পাচ্ছি, আরও আরেকটি হারিকেন। এখানে ওনার বাড়ির ভগ্নাংশ সমূহ দেখা যাচ্ছে। এখানে একটি দেওয়াল লিপি লেখা আছে। তারপরে ওনার বাড়ির যে ইটগুলো ব্যবহার করা হয়েছিল, সেই ভাঙা ইটগুলো এখানে সংরক্ষিত আছে। এখানে আরেকটি খুব হারিকেন দেখা যাচ্ছে, উপরে কিছু কোরআন শরীফ দেখা যাচ্ছে। গিরিশচন্দ্র সেন বাংলা ভাষায় প্রথম পবিত্র কোরআন মাজিদ অনুবাদকারী।